দুইজনের সহযোগিতা করে বিভিন্ন রকমের ফল ফলাদির গাছ এবং এই মৎস্য খামার এইসব করছি। এমনকি আমরা এমন সিস্টেম করছি যাতে আমাদের কোনো কিছু কিনে খেতে না হয়। এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির সাথেই আছে বড় পুকুর, 3 বিঘি নিয়ে পুকুরটা, এবং পুকুরের চারিপাশে আছে ফল ফলাদির গাছ, শাকসবজি, বিভিন্ন রকমের গাছও আছে। তার সঙ্গে ফল গাছ আছে জাম, জামরুল, তারপরে আপনার আতা, কাঁঠাল, নারকেল, তাল, তারপরে আপনার বেল, আপনার কলা, তারপরে লিচু, আম, মালটা, লেবু, পাতি লেবু এবং বড় লেবু আছে, পেঁপেও আছে, তারপরে শাকসবজি আছে অনেক, কলা আছে, সজনে ডাঁটা যেটা বলা, এবং আর একটা পদ আছে যে সেটা হচ্ছে আপনার ওই নাজনে ডাঁটা, এটা 12 মাস হয়। আর তারপরে আছে ওল, পুঁই শাক, সিম, তারপরে ঝিঙে, ধোদর, মিষ্টি কুমড়া, তারপর লাউ, পেঁপে, ভেন্ডি। আমরা কখনো কিনি না, বরঞ্চ এখান থেকে আমরা মানুষকেও দেই এবং বিক্রিও করি। মাংস বলতে আছে আমার মুরগি আছে, হাঁস আছে, রাজা হাঁস, পাতি হাঁস, গরু আছে, গরু আছে আমার গরুর খামার, গরু থেকে দুধ আসে।
কিভাবে পূরণ করেন?
এগুলো সবটাই হচ্ছে মেডিসিন মুক্ত, আমি কোনো মেডিসিন দিই না। ছোটবেলায় যে পড়েছি না, যে ওই যে পাঁচটা ফলের নাম বলতে বলতো, আম, জাম, কাঁঠাল, লিচু, কদবেল, পেয়ারা, ওর চাইতে বেশি কিছু আমার এখানে আছে। আমার বাড়ি নাজিরাকোনা গ্রামে, হ্যাঁ, মুজিবনগর উপজেলা।
মুজিবনগর উপজেলা। পুকুর কয় বিঘা আপনার এখানে?
আমার পুকুরটা হচ্ছে জলকরটা 3 বিঘা।
3 বিঘা। আচ্ছা, পুকুরের ধারে আপনার কি কি গাছগাছালি আছে?
আমার পুকুরের ধারে মূলত মালটা বাগান আছে, আর বিভিন্ন ধরনের শাকসবজি আমার আছে, যেগুলো আমার কোনো সবজি আমি বাজার থেকে কিনি না, শুধু কাঁচা ঝাল বাদে।
মাছের চাহিদা পূরণ হয় পুকুর থেকে?
হ্যাঁ, মাছের চাহিদা পুকুর থেকে হয়, মাংসের চাহিদা পূরণ হয় মুরগির থেকে, দুধের চাহিদা পূরণ হয় আমার গরুর থেকে, আমার গরুর খামার আছে।
তাহলে আপনার বাড়িতে গরু, হাঁস, মুরগি এগুলা পালেন আপনি?
হ্যাঁ, আমি বাড়িতে।
ওখানে থেকে মাংসের এবং দুধের চাহিদা ওখান থেকে পূরণ হয়?
হ্যাঁ, সব ওখান থেকে পূরণ হয়। দুধের চাহিদা আমার গরুর থেকে ইয়ে হয়।
শাকসবজি এই পুকুরের ধারে রয়েছে?
হ্যাঁ, শাক সবজি সব পুকুরের ধারে আছে। মূলত আমার বাড়িটা হচ্ছে 6 বিঘার উপরে, এটা 3 বিঘা পানির পুকুর আছে, এ পাশেই পুকুর। আর আপনার হচ্ছে আমার ওদিকে গরুর খামার আছে, আমার এদিকে হচ্ছে হাঁস মুরগির খামার আছে। মানে আমার মূলত মনে করেন আপনার মাছ, মাংস, সবজি, ছোট লেবু, মালটা কোনোটাই আমার কিনে খেতে হয় না, সবটাই আমি ফলিয়ে খাই, সব এখানে আমার এখানে তৈরি হয়।
মালটা মালটা কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, মালটা আমি বিক্রি করি, কয়েকদিন পরে বিক্রি করব, প্রক্রিয়া চলছে। এগুলো সব আমি নিজে ফলাই। মনে করেন যে আমার এখানে আখও আছে, যেটা আমি নিজে ফলাই, কোনো সার প্রয়োগ করি না, আমি নিজে খাই।
আমার বাবার বাড়ি হচ্ছে বরিশালে, আমার বিয়ে হচ্ছে এই মুজিবনগরে, নাজিরাকোনা গ্রামে। তবে আমরা বিবাহ তে আবদ্ধ আছি 25 বছর, কিন্তু এই 25 বছরের মধ্যে আমরা বিভিন্ন রকমের দুইজনের সহযোগিতা করে বিভিন্ন রকমের ফল ফলাদির গাছ এবং এই মৎস্য খামার এইসব করছি। এমনকি আমরা এমন সিস্টেম করছি যাতে আমাদের কোনো কিছু কিনে খেতে না হয়। এর মাঝেই আমরা অনেক অনেক সুখে আছি। আমাদের দুটো সন্তান, একটা ব্যবসায় লিপ্ত আছে আর একটা পড়াশোনা করে।